কোথায় কোথায় যাবে, কোথায় যাবে?
কাল জন্মাষ্টমী গিয়েছে, সারাদিন যেহেতু উপোস করেছিলাম, আজ সকাল থেকেই মনটা কেমন ভাত ভাত করছিল, তাই সকালবেলা একটু আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। উপোসের পরের দিন না এরকম সেদ্ধ ভাত খেতে বেশ ভালোই লাগে। আর এই যে এখানে আমার মেয়ে বাইরে যাবে, খাবে না, তাই কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওর বাবাকে ভাতটা দিয়ে ওকেও আমি ভাতটা খাইয়ে নিয়েছিলাম, তারপর আমি নিজে খেতে বসে পড়েছিলাম। রান্নাবান্নাও আমি সকাল সকাল করে নিয়েছি। এখানে মেয়ের জন্য করেছি পেঁপে আলু আর মাছ দিয়ে ঝোল, আর আমাদের জন্য পটল আলুর তরকারি, উচ্ছে ভাজা, আর ওই করেছিলাম মাছের ঝাল বান্না, ব্যাস এটুখানি। তারপর আবারও ভাত বসিয়ে দিয়েছি, এইটা দুপুরে খাওয়ার জন্য। তারপর রান্না টান্না করে নেওয়ার পর আমি চলে এসেছিলাম একটু ঠাকুর ঘরে, ওই গপুকে আবার সেবা দেবো বলে। আমি তো আগেই বলেছি গপুকে আমি তিনবার সেবা দিই, সকালবেলা, দুপুরবেলা আর সন্ধেবেলা। তো সেই দুপুরের সেবাটাই এখন দিয়ে নিচ্ছিলাম। কালকে আমি গোপুসোনাকে যেভাবে সাজিয়েছিলাম, মানে এই নতুন জামাটা, মাথার এই পাগড়ি, এই সমস্ত কিছু পরে না গোপুসোনাকে ভীষণই সুন্দর লাগছিল। তাই ভাবলাম আজকেও একবার গোপুসোনাকে সেই একই রকমভাবে সাজিয়ে নিই। গোপুসোনাকে না আজকে আবারও সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, আর মাথার পেছন দিকে ওই ময়ূরের পালকগুলোও দিয়ে দিয়েছি। দেখো তো আমার গোপুসোনাকে কি মিষ্টি দেখতে লাগছে, তাই না বলো? আর কালকে যেহেতু পুজোর জন্য অনেক বাসন বের করে রেখেছিলাম, তো সেই বাসনগুলোকে না সকাল সকাল ধুয়ে মেজে একটু উবড়ে রেখেছিলাম, যাতে জলগুলো ঝরে যায়। কাঁসার বাসন না এইরকম রেখে দিলে এত কালো কালো দাগ পড়ে যায় না, সেটা মোটেও ভালো লাগে না। তাই এবার ভাবলাম একটা নতুন পন্থা অবলম্বন করি। এমন কিছুই না, এই যে কাঁসার বাসনগুলোকে আমি ভালোভাবে একটু মুছে নিচ্ছি, তারপর না এগুলোতে ভাবছি একটু পেপার র্যাপ করে দেবো। আর এই যে দুটো কাঁসার থালা দেখতে পাচ্ছ, এগুলো না আমার মেয়ে তার অন্নপ্রাশনে পেয়েছিল। থালাগুলো বেশ বড় আর বেশ ভারীও। আর এই থালাটাও, এটাও ও অন্নপ্রাশনে পেয়েছিল। এটাকে ঠিক থালা বলা যায় না, ওই পানের সাজি বলা হয় না, ওইটা। তো এগুলো সমস্ত কিছুকে আমি ভালোভাবে মুছে টুছে নিচ্ছিলাম। এখানে না ওই দু ধরনের না তিন ধরনের কাঁসা পাওয়া যায়, আমি তো জানতাম না। প্রথম প্রথম কাঁসা কিনতে গেছি আর আমাকে না বেশ কিছু জিনিস দিয়ে দিয়েছিল। তো সেই জিনিসগুলো একদমই বাজে, দু তিনবার ব্যবহার করার পরই ওপর থেকে কেমন চকলা উঠে যাচ্ছিলো আর তার কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছিলো, আর পুরো কাঁসার থালাতে না কালো কালো ভরে গিয়েছিলো। দেখো আমি ওই বাসনগুলোকে ভালো করে মুছে পেপার র্যাপ করে দিয়েছি। খুব ভালোভাবে পারিনি, তাও যতটুকু সম্ভব ততটুকুই করে দিয়েছি। মেয়ে ঠাকুরের এই থালা আর চামচটা নিয়েছে, ওইগুলো নিয়ে ও ওর বাবাকে একবার আমাকে একবার খাবার খাওয়াচ্ছিলো। আমরা যে ভাড়া ঘরে থাকি না, তার রুমগুলো বেশ ভালো মতোই ছোটো। তো কালকে জন্মাষ্টমী পুজোর জন্য সাইকেলটা বের করতে হয়েছিল, সেটাই এখন আমার হাজব্যান্ড ঢুকিয়ে দিল। আর ভাবলাম সময় যখন আছে গোপুর এই জামার বাক্সটা একটু গুছিয়ে নিই।
গোপুর জামাগুলোকে না ভালো মতো পাট করে এই বাক্সটার মধ্যে ঢুকিয়ে রাখছিলাম। আসলে জামাগুলোকে বের করে বারবার পরানো হয়, আবার ধুয়ে না অত ভালো করে পাট করে বা গুছিয়ে না রাখা যায় না। আর এই যে জামাটা দেখছো আমার হাতে, এই জামাটা পাশের বাড়ির একটা বৌদি বানিয়ে দিয়েছে, আর সাথে না মাথায় দেওয়ার জন্য সুন্দর একটা টুপিও বানিয়ে দিয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। গোপু জামা কাপড় তো গোছানো আমার কমপ্লিট। এবারে গিয়েছিলাম না একটু ওই তুলসী পাতা তুলতে, ওই নিম পাতা তুলসী পাতা একটু জলে ফোটাবো আমার মেয়ের জন্য। আসলে ওর গায়ে না বেশ কিছু র্যাশ বেরিয়েছে, ঘামাচির থেকে একটু ছোটো ছোটো, তাই ভাবলাম নিম পাতা তুলসী পাতার জল ফুটিয়ে ওকে স্নান করাই, যদি কিছু উপকার পাওয়া যায়। আসলে এটা আমি প্রথমবার করছি না, এর আগেও আমি অনেকবার করেছি। আর এই জলটা না আমি মাঝে মাঝে মাথাতেও দিই, তাতেও না বেশ ভালোই উপকার পাওয়া যায়। মানে ওই যে মাথা চুলকায় না, ওই চুলকানো ভাবটা আর থাকে না। আর তারপরেই নেমে গিয়েছিল ঝুম বৃষ্টি। আর আমার মেয়েকে দেখো এখানে বৃষ্টির জল ঘাঁটার জন্য ব্যস্ত। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে লম্বা একটা ঘুম দিয়ে উঠে পড়েছিলাম। আর এই যে কালকে জন্মাষ্টমীর তালের বড়া ছিল, সেটাই আমি একটু বিকেলবেলা খেতে বসেছি। আর এই যে আমার সঙ্গীও হাজির, ওকেও একটা দিয়ে দিয়েছিলাম। ও তো ঠিক তেমনভাবে খেতে পারছিল না, তাও ওই ছোটো বাচ্চা মা খাচ্ছে যখন আমিও খাবো, সেই রকমই ব্যাপার আর কি। তারপর আমি চলে এসেছিলাম সন্ধ্যে দিতে। আর এবার থেকে ভাবছি সন্ধ্যে দেওয়ার ডিপার্টমেন্টটা আমার মেয়েকেই দিয়ে দেবো, কারণ ও না খুব সুন্দরভাবেই এই দেখো না আরতিও করে দিচ্ছে আর শাঁখ টাঁকও বাজিয়ে দিচ্ছে।
থাক থাক থাক, কি করছিস? ঠিক আছে, হ্যাঁ। এটা কি হচ্ছে? আর তোরই আরতি। বাবা, আচ্ছা হয়ে গেছে বাবা, চলো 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 চলো। হ্যাঁ রেখে দাও, নমো করে নাও, একটা বড় করে নমো করে নাও। হ্যাঁ ঠিক আছে, কি বলতে হয় বলে দাও। হ্যাঁ কাকে ভালো রাখবে? ও শেষ করে দিবে অবস্থা। হ্যাঁ সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি, আর রান্নাটাও প্রায় বসিয়ে দিয়েছি। আজকে তেমন কিছুই রান্না করবো না। আরে ঠিক আছে, চুপ করো, কথা বলে নি। ওই একটু ডাল আর সোয়াবিন আলুর তরকারি করব। তো ব্যাস আজকে রাত্রে এইটুখানি মেনু। আর দেখো আমাদের ঘরের অবস্থাটা দেখেছো, চারদিক কি হয়ে আছে, চারদিকে জিনিস মেলানো আছে। মানে এই বৃষ্টির জন্য না ঘর আর ঘর নেই, কী যে হয়েছে সে আর বলার বাইরে। বলো সোনামা। আর বেশিরভাগ জিনিসই আমার সোনামায়ের, তাই তো। তো এখানে আমার এই সোয়াবিন আলুর তরকারিটা হচ্ছে, হয়ে এলো আর কি বলতে পারো। আর এই যে ভাতটাও আমার হয়ে এসছে। আর এই যে এখানে ডাল। আর আজকে সকালে একটু ওই মাছের ঝাল বান্না করেছিলাম, তো সেটাই আছে, সেটা একটু গরম করে নেবো, ব্যাস। এই হচ্ছে আমাদের আজকের সিম্পল মেনু। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসছি, টাটা। টাটা করে দাও মা, টাটা।
টাটা।